জাতীয় নাগরিক পার্টি এনসিপির মধ্যকার নির্বাচনী সমঝোতার আনুষ্ঠানিক ঘোষণা এসেছে। বলা হচ্ছিল কদিন ধরেই যে এই ঘোষণাটা আসাই শুধু বাকি, আসলে দুদলের মধ্যে সমঝোতা হয়ে গেছে। সমঝোতা হয়েছে আসলে জামায়াতে ইসলামী সহ যে ৮ দল গত কয়েক মাস ধরেই আন্দোলনে রাজপথে যুগপৎ আন্দোলন চালিয়ে যাচ্ছিল, একসঙ্গে সমঝোতার মাধ্যমে রাজনৈতিক আন্দোলন পরিচালনা করছিল এবং যারা একত্রে নির্বাচনে যাবে এমন একটা খবর ছিল, তাদের সঙ্গে জাতীয় নাগরিক পার্টির এবং কর্নেল অলি আহমেদের এলডিপি, লিবারেল ডেমোক্রেটিক পার্টি। তার মানে এখন জামায়াতে ইসলামীর সঙ্গে মোট ১০টি দলের একটা জোট হয়েছে এবং জামায়াতে ইসলামী বলেছে যে তাদের জোটে যোগ দিতে আরো আগ্রহী দল এই শেষ মুহূর্তে আসায় এখন আসন সংকটের কারণে তাদের পক্ষে আর কাউকে নেওয়া সম্ভব হচ্ছে না। কিন্তু জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান শেষ পর্যন্ত নির্বাচনের আগে মানে এক বিস্ময়কর জোট তৈরি করলেন, যে জোট আসলে বিস্ময়কর নানা কারণে। নাহিদ ইসলামদের জাতীয় নাগরিক পার্টি গিয়ে যোগ দিয়েছে সেজন্য শুধু বিস্ময়কর নয়। দেখেন, জামায়াতের আমির একেবারে এবছর জানুয়ারি মাস থেকে যার সঙ্গে জোট করতে প্রথমে লক্ষ্য স্থির করলেন এবং বললেন ইসলামী দলগুলোর সকল ভোট এক বাক্সে আনতে হবে এবং এবারে প্রথমবারের মতো ইসলামপন্থীদের একটা সরকার বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে হবে, যে বাংলাদেশে কিনা ৯২-৯৪% মুসলমানের দেশ, সে দেশে কখনো কেন ইসলামপন্থীদের সরকার প্রতিষ্ঠিত হয় নাই, কাজেই সকল ইসলামপন্থী দলের ভোট এক বাক্সে আনতে হবে বলে তিনি জানুয়ারি মাস থেকে যোগাযোগ শুরু করেছিলেন চরমোনাই পীর ফয়জুল করিম সাহেবের সঙ্গে। এবং তখন সকলেই বিস্মিত হয়ে বলেছিলেন যে চরমোনাই পীরের সঙ্গে, মানে ইসলামী আন্দোলন বাংলাদেশের এই প্রধান নেতার সঙ্গে তাদের আকীদায়, তাদের আদর্শে, মানে রাজনৈতিক পন্থায় তাদের যে বিরাট বিভেদ, এবং কখনো চরমোনাই পীর আর জামায়াতে ইসলামীর মধ্যে ঐক্য হতে পারে না, কিন্তু ডাক্তার শফিকুর রহমান সে ঐক্য সাধন করেছে। গত কয়েক মাসে নিশ্চয়ই আপনাদের কানেও এসেছে যে অনেকেই বলছিলেন যে ঢাকা শহর সহ বাংলাদেশের সকল শহরেই একটা মানে জনসংখ্যার একরকমের স্ফুরণ হয়েছে এবং সেক্ষেত্রে বলা হচ্ছিল যে আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকেরা যেহেতু কেউ এলাকায় থাকতে পারেন না, তাদের একটা বিশাল সংখ্যক বিভিন্ন শহরে ছড়িয়ে পড়েছেন। কাজেই নতুন জনসংখ্যা বাংলাদেশের বিভিন্ন শহর, ছোট শহর, বড় শহরে যে বা বিভিন্ন অঞ্চলে যে দেখা যাচ্ছিল, সেটার এমন একটা ব্যাখ্যা বেরিয়ে এলেও যে আওয়ামী লীগের লোকজন স্থানান্তরের ফল, সেটা এখন বোঝা যাচ্ছে যে জামায়াতে ইসলামীর একটা দলীয় সিদ্ধান্ত এর পেছনে কাজ করেছে।
এনসিপি এবং জামায়াতের জোট ঘোষিত হয়েছে গতকাল, নির্বাচনী সমঝোতা এভাবে তারা বলছেন। শুধু এনসিপি না, জনাব অলি আহমেদের নেতৃত্বাধীন এলডিপি জামায়াতে ইসলামী জোটের সাথে যুক্ত হচ্ছে। আমি এবি পার্টিকে দেখলাম না, আমার ধারণা ছিল এবি পার্টিও তাদের সাথে যাচ্ছেন। আমি নিশ্চিত নই এবি পার্টি তাদের আলোচনা এখনো শেষ করতে পারেননি এমন কোনো পরিস্থিতি হয়েছে। এনসিপির ভেতরে যা যা হচ্ছে তার ভবিষ্যৎ কি হতে পারে। এবং একটা ইন্টারেস্টিং তথ্য, গতকালই আমি একটা টকশোতে শুনে আসলাম যে সরকারের কেউ কেউ নাকি খুব চেয়েছিল বা কেউ খুব চেয়েছিল এনসিপি জামাতের সাথে যাক। কি কি ঘটলো আমরা দেখলাম, জামায়াতে ইসলামীর পক্ষ থেকে একটা সংবাদ সম্মেলন করা হলো, সেখানে ঘোষণা দেওয়া হলো। এরপর এনসিপির পক্ষ থেকে জনাব নাহিদ ইসলাম, জনাব আক্তার হাসনাত আবদুল্লাহ তারা একটা সংবাদ সম্মেলনে আসেন এবং আক্তার এবং নাহিদ কথা বলেন। আমি যে যুক্তি তারা দিয়েছেন এটাকে আসলে ভ্যালিড রিজন বলে মনে করি না। এগুলো প্রত্যেকটা আদতে নির্বাচনী সমঝোতা, জিততে চাওয়া, সংসদে যেতে চাওয়া, এটাকে আমি খারাপভাবে দেখছি না। কিন্তু যেটা হয়, রাজনীতিবিদরা পেটের কথা মুখে সবসময় বলে ফেলেন না, তারা তাদের অন্য একটা ন্যারেটিভ সামনে আনে। তো জনাব নাহিদ যে ন্যারেটিভ এনেছেন সেটা হচ্ছে এইরকম যে তিনি বলছেন তারা সারা দেশ থেকে লোকজনের কাছ থেকে নমিনেশন যারা নিতে চায় তাদেরকে আহ্বান জানিয়েছেন, তারা এসছেন। একটা পর্যায়ে তাদের তিনটা দল, আমরা জানি এবি পার্টি, এনসিপি এবং রাষ্ট্র সংস্কার আন্দোলন, এই তিনটা দল মিলে একটা গণতান্ত্রিক সংস্কার জোট নামে একটা জোট করেছিল, সংস্কারকে হাইলাইট করে। তার পরবর্তীতে উনি বলতে চাইছেন, ওনার বক্তব্য থেকেই আমি বলছি যে ওসমান হাদি যখন হত্যাকাণ্ডের শিকার হলেন তখন সব প্রেক্ষাপট পাল্টে গেল, নানা রকম সংশয়, এই বলে তাদের দিকে বা অন্য কারো দিকে আসতে পারে। এই প্রেক্ষাপটে তারা বলছেন যে নির্বাচনটা যেন হয় ঠিক হয় এবং প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়, সে কারণেই তারা মনে করেছেন এই জোটটা করা দরকার। প্রধান কারণ আবারও বলছি, এনসিপি চায় এই নির্বাচনেই জিতে সংসদে যেতে, সেটার জন্য তারা বিএনপির সাথে আলোচনা করেছিল, ফলপ্রসূ হয়নি, তারা এখন জামাতের সাথে গেছেন। কিন্তু এই যে জামাতের সাথে গেলেন, এটা নিয়ে খুব গুরুত্বপূর্ণ দুটো তথ্য একটু দিতে চাই। আর জামাতের সাথে যাওয়া নিয়ে যদি বলি, সেটার খুব ইন্টারেস্টিং একটা অভিযোগ বলবো আমি, আঙ্গুল তুলেছেন আর ডক্টর তাসনুভা জাবিন খুব দীর্ঘ একটা স্ট্যাটাস দিয়েছেন। আমি আপনাদেরকে অনুরোধ করবো পুরো স্ট্যাটাসটা একটু পড়ে ফেলবেন। অনেক কথা লিখেছেন খুব চমৎকারভাবে, কিন্তু এর মধ্যে একটা জিনিস খুব ক্লিয়ারলি তিনি বলতে চাইছেন, এটা একেবারে একটা পরিকল্পিত, মানে এই যে যাবতীয় যা যা ঘটলো এতদিন ধরে এনসিপি তৈরি হওয়া, এনসিপি এরপর যা করলো যা করে এসে শেষ পর্যন্ত যেভাবে তারা জামাতের সাথে জোটে গেল, এটাকে তিনি পরিকল্পিত দাবি করেন।
একই আসলে চাঞ্চল্যকর ব্যাপার। ভাই উপদেষ্টা ছিলেন, ছোট ভাই এনসিপির শীর্ষ নেতা, বাবা স্থানীয় বিএনপির নির্বাচিত সাধারণ সম্পাদক, ইউনিয়ন বিএনপির। সুতরাং একই ঘরে তিন দল। একই ঘরে যখন তিন দল, তখন বাবার খবর পাওয়া যাচ্ছে না, বাবাও নির্বাচন করবেন কিনা। কিন্তু উপদেষ্টা মাহফুজ আলম স্বতন্ত্র নির্বাচনের জন্য তার পক্ষে মনোনয়নপত্র তোলা হয়েছে এবং তার ভাই উনার পক্ষে এনসিপির তরফ থেকে মনোনয়নপত্র সংগ্রহ করা হয়েছে। কি হচ্ছে ওখানে, কি বলছে গণমাধ্যম? একুশে টেলিভিশনের শিরোনামটা দেখে নিন। সেখানে বলা হচ্ছে স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়বেন মাহফুজ, এনসিপির ফর্ম নিলেন ছোট ভাই।
সেখানেই বলা হচ্ছে, অন্তর্বর্তী সরকারের সাবেক তথ্য উপদেষ্টা মাহফুজ আলম স্বতন্ত্র প্রার্থী হিসেবে লক্ষ্মীপুর ১ রামগঞ্জ আসন থেকে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেওয়ার লক্ষ্যে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। গতকালকে বিকেলে রামগঞ্জ উপজেলার নির্বাহী কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে তার পক্ষে মনোনয়ন ফর্ম তোলা হয়। এদিকে একই আসন থেকে মাহফুজ আলমের ছোট ভাই মাহবুব আলম জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রার্থী হিসেবে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। তাদের বাবা আজিজুর রহমান বাচ্চু মোল্লা রামগঞ্জ উপজেলা ইসাপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক। কিছুদিন আগেই ঘটা করে কাউন্সিলের মাধ্যমে, নির্বাচনের মাধ্যমে তিনি সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছিলেন। আমরা গতকালকেই রাতে যখন জামাতের সংবাদ সম্মেলন থেকে ঘোষণা করা হলো এনসিপি জামাতের জোটে যাচ্ছে, এরপরে এনসিপি আলাদা করে সংবাদ সম্মেলন করলো। সেই সংবাদ সম্মেলন চলা অবস্থায় সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিতে দেখলাম মাহফুজ আলমকে। মাহফুজ আলম পোস্টে জানিয়ে দিলেন যে এই এনসিপির সঙ্গে তিনি থাকছেন না, এবং তিনি এটাও জানিয়ে দিলেন সেখানে যে তাকে জামাতের সঙ্গে জোট করে নির্বাচন করার কথা বলা হয়েছিল এবং সেটা ঢাকার একটা আসন থেকে তিনি সেটা করবেন না। তিনি বলেছেন যে এই সাময়িক লাভের জন্য ভুল পথে না গিয়ে দীর্ঘমেয়াদী নিজের জায়গাটা তৈরি করাই উত্তম মনে হয়েছে এবং তিনি একটা নতুন রাজনৈতিক দলের আহ্বানও জানিয়েছেন। ধারণা করা হচ্ছে তার নেতৃত্বে নতুন একটা রাজনৈতিক দল শুরু হতে পারে, জুলাই যোদ্ধা যারা এনসিপির নেতাদের পক্ষে নয় তাদেরকে নিয়ে।